হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে তাল শাঁস দিয়ে দুনিয়ার সবচাইতে মজাদার একটা রেসিপি শেয়ার করব। এজন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, যদি স্কিপ করো তাহলে কিন্তু মিস করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তাল শাঁসগুলো কেটে আমি কিন্তু এই যে বেছে নিয়েছি, আর নরম তালের শাঁসটাই কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য লাগবে। আমি এখানে প্রায় ছয় সাতটা তাল শাঁস কেটে নিয়েছি। আর এবার আমি তালের শাঁসগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিব। এগুলো পরবর্তীতে আমি ব্লেন্ডার করব, এজন্য একটু ছোট টুকরো করে নিব ব্লেন্ডার করার সুবিধার জন্য। এখানে আমি প্রায় চারটা তালের শাঁস একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি এগুলো ব্লেন্ডার করার জন্য। এক কাপ পানি দিয়ে আমি মিহি করে ব্লেন্ডার করে এক সাইডে রেখে দিব। আবারও আমি এখানে প্রায় দুইটা তালের শাঁস ছোট ছোট করে কেটে রাখবো। আর অবশ্যই রেসিপিটা করার আগে সমস্ত প্রস্তুত প্রণালীটা কিন্তু আগেই গুছিয়ে নিতে হবে। আমি এখানে তালের শাঁসটা ছোট ছোট করে কেটে এক সাইডে রেখে দিব। এই তালের শাঁসটা কিন্তু অবশ্যই আমাদের নরম নিতে হবে। যাই হোক, কাটা হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে আমি একটা কড়াইতে এক কাপের একটু বেশি পানি নিয়েছি। দেখতেই পাচ্ছ বড় এক মগ পানি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক কাপ চিনি আর দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ থাকবে। এখন ভালো করে মিশানোর পরে অ্যাড করে দিয়েছি তালের শাঁস যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেইটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে চুলার জালটা অন করে দিতে হবে। আগার আগার পাউডারটা কিন্তু মেশানোর পরেই চুলার জালটা অন করতে হবে, তা না হলে কিন্তু আগার আগার পাউডারটা জমে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার তালের শাঁসটা মিক্স করার পরে কিন্তু মিশ্রণটা কিছু সময় জাল করে নিয়েছি আর বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। যখন দেখবে এমন ঘন হয়ে এসেছে তখন কিন্তু এই মিশ্রণটা নামিয়ে নিতে হবে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের কথা আমি বলতে পারি। তো আমি কিন্তু অলরেডি নামিয়ে নিয়েছি আর একটা পুডিং এর বাটি নিয়ে নিয়েছি। এখানে কিছুটা কুচানো তালশাঁস দিয়ে দিয়েছি, আর যে তালশাঁসের মিশ্রণটা আমি জাল করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি। উপর দিয়ে আরো কিছুটা তালশাঁসের কুচি করে রাখা অংশ দিয়ে দিয়েছি। তো আমি দুইটা বাটিতে একইভাবে কিন্তু সেট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটা বাটিতেও করে নিতে পারো। আমার কাছে মনে হলো যে ওটা একটু বেশি হয়ে যাবে, তাই আমি দুইটা বাটিতে সেট করে রেখেছি। ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে দেখো কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার চাকু দিয়ে চারদিকটা একটু ছাড়িয়ে নিব প্লেটে নিলে, এতে করে তাড়াতাড়ি পুডিংটা কিন্তু উঠে যাবে। অবশেষে কিন্তু জেনেই গেলে যে আমি তালশাঁস দিয়ে একটা পুডিং বানিয়েছি, আর এই পুডিংটা খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ পুডিংটা কত সুন্দর হয়েছে আর সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে এত টেস্টি আসলেই। তালশাঁস শেষ হওয়ার আগে কিন্তু তোমরা এই পুডিংটা বানিয়ে নিতে পারো। অল্প উপকরণ দিয়েই এই তালশাঁসের পুডিংটা বানিয়ে নেওয়া যায়, আর ছোট বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। ছোট বাচ্চারা এমনিতেই দোকান থেকে জেলি কিনে খায়, এভাবে বাসায় বানিয়ে দিলে তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আমার কাছে তো বেশ মজা লেগেছিল, তোমরাও ট্রাই করবে আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের এই তালশাঁসের মজাদার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।